আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে নিয়ে এসেছি মজাদার একটি ফিশ রেসিপি, বাটার স্যালমন। এটা খেতে ভীষণই মজা। তো আমি দেখিয়ে দিচ্ছি খুব সহজে কিভাবে রান্না করবেন। এই তো স্যালমন ফিশগুলো আমি ভালো করে আমি ক্লিন করে নিয়েছি। এখানে আমি জাস্ট লবণ আর আপনার গোলমরিচ পাউডার দিব। দেখুন এই যে আমি ভালো করে এগুলোকে মাখিয়ে নিব, একদম এপিট ওপিট করে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই তো এখন আমি প্যান বসিয়ে দিয়েছি আর এখানে অ্যাভোকাডো অয়েল দিয়ে দিচ্ছি। অ্যাভোকাডো অয়েল শরীরের জন্য খুবই ভালো, আর স্যালমন ফিশ তো আমাদের শরীরের জন্য অনেক অনেক বেশি ভালো। তো যার কারণে আমি তো এখন আমি ফিশগুলো অনেক সুন্দর করে ফ্রাই এখন সুন্দর করে আমি ফিশগুলো ফ্রাই করে নিব এপিট ওপিট করে। দেখুন একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি সেম প্যানে বাটার দিয়ে দিচ্ছি। বাটারটা ভালো করে একদম মেল্ট করতে হবে। এখন বাটারটা একদম গরম হয়ে গিয়েছে। আমি এখানে অনিয়ন কুচি দিয়ে দিলাম। ভালো করে অনিয়নটা একদম ব্রাউন কালার করে নিতে হবে। এ তো দিয়ে দিলাম ব্ল্যাক পেপার, সাথে দিলাম গার্লিক পাউডার, জিঞ্জার পাউডার। এখন ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন সামান্য আমি একটু পানি দিয়ে দিব, একটু লবণ দিয়ে দিলাম। এখন ভালো করে আমি এই যে দেখুন জিরে দিয়ে দিলাম। এখন মশলাটা একদম ভালো করে কষিয়ে নিতে হবে। এখন এই তো আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, আমি ফিশগুলো দিয়ে দিচ্ছি। এখন ফিশটা আমি ভালো করে এপিট এপিট করে একদম মশলার সাথে মিশিয়ে নিব। আপনারা দেখে বুঝতে পারছেন। দেখুন একদম আমার ঝোলটা ঘন হয়ে গিয়েছে। আর সাথে আমি একটু লেমন সিজন পাউডার ওটা দিয়ে দিচ্ছি, খেতে ভীষণই মজা। দেখুন আমার ফিশটা একদমই রেডি হয়ে গেছে। দেখুন কালারটা অনেক সুন্দর এসেছে। তো কেমন হয়েছে বন্ধুরা? নিশ্চয়ই ভালো লেগেছে। আপনার পোলাও কিংবা রাইসের সাথে একদম ইজিলি ভাবে খেতে পারেন। এটা আমাদের মানে রেস্টুরেন্টের মতন খুবই মজা হয়েছে। আজকের জন্য আল্লাহ।